আমরা পৃথিবীতে যে সমস্ত মানুষরা সুদ খায় তাদের সবাইকে চিনি না বা সবাইকে জানি না। হয় কেউ প্রকাশ্যে সুদ খাচ্ছে, না হলে গোপনে সুদ খাচ্ছে। যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো বা দেখতে পারবো যে মানুষটা দশ বছর আগে সুদ খাচ্ছিল বা খেয়েছিল, সেই মানুষটার আজকে অবস্থা কী। সেই মানুষটা একদিন ধ্বংস হবেই। যে মানুষটা সুদ খায়, যে মানুষটা ঘুষ খায়, সেই মানুষটা একদিন ধ্বংস হবেই হবে। সে হোক বা তার ছেলে হোক, তার নাতি হোক, একদিন একদিন হবেই হবে। হয়তো সেই হবে, না হলে তার ছেলে হবে, না হলে তার লাতি হবে, হবেই হবে, একদিন ধ্বংস হবেই হবে। কারণ লা রাইবা ফি, কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফান মুযাআফাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الربا سبعون حوبا أيسرها أن ينكلح الرجل أمه। আমার সামনে বসে থাকা পত্র মসজিদের মুসল্লিবর্গ, পর্দার আড়ালে মা ও বোনেরা, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি আমাদেরকে সমস্ত কাজ থেকে দূরে রেখে এই জুমার মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে দরুদ সালাম শান্তি বর্ষিত হোক আল্লাহর প্রত্যেক বান্দাদের ওপর, নবী ও রসুলগণদের ওপর, বিশেষ করে আখিরে নবী হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা।
সম্মানিত মুসল্লি, আজকে আমি যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে সুদ। ইংলিশে বলে ইন্টারেস্ট এবং আরবিতে যেটাকে বলে রিবা। এই সুদ সম্পর্কেই আলোচনা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরাত জারিয়ার মধ্যে ছাপান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা পৃথিবীতে যে সমস্ত গুনার কাজ করে থাকি, সেই সমস্ত গুনার কাজগুলো করে থাকি একটাই কারণে, সেটা হচ্ছে আমরা দুনিয়াবি জীবন নিয়ে ব্যস্ত। এই জন্যই দুনিয়াতে জীবন যাপন করে আমরা অনেক গুনার কাজ করে থাকি। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমি আল্লাহ জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কতদিন পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার আমরা ইবাদত করব? আমরা কি দশ বছর পাঁচ বছর আমরা ইবাদত করলে কি আমাদের ইবাদত সম্পূর্ণ হয়ে যাবে? জি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল হাজের মধ্যে বলছেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে মুহাম্মদ, তুমি তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তুমি তোমার প্রতিপালকের ইবাদত করে যাও, শেষ নিঃশ্বাস পর্যন্ত। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদেরকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করে যেতে হবে। মরার আগে পর্যন্ত আমাদের ইবাদত করার কোনো ছাড় নেই। আমরা কি ইবাদত করব? আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুল মুলকের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সেই একই রকমই কথা, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কে সবচেয়ে বেশি ভালো আমল করতে পারে, আইয়ুকুম আহসানু আমালা, সবচেয়ে বেশি কে উত্তম ভালো আমল করতে পারে, ভালো ইবাদত করতে পারে। এই জন্যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন।
আমাদেরকে সৃষ্টি করা আল্লাহ তাবারক ওয়া তাআলার উদ্দেশ্যটা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কথাবার্তা মেনে আমাদেরকে চলতে হবে, যে কাজগুলো আমাদেরকে করার আদেশ দিয়েছেন সেই কাজগুলো আমাদেরকে করতে হবে এবং যেই কাজগুলা থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছে, দূরে থাকতে বলেছে, সেই সমস্ত কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আমরা যে পৃথিবীতে যে গুনাহগুলো করি এই দুনিয়াবি জীবনের জন্য, আমরা যদি দুনিয়াবি জীবন এবং আখিরাতকে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে আখিরাতের কত গুরুত্ব এবং দুনিয়াবি জীবনের কত গুরুত্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তোমরা যদি দুনিয়া এবং আখিরাত দেখতে চাও তাহলে তোমরা সমুদ্রের মাঝে একটি আঙুল ডুবাও এবং ওই আঙুলের মাথায় যতটুকু পরিমাণ পানি উঠবে ওইটা হচ্ছে দুনিয়া, এবং যত পানি সমুদ্রতে আছে ওইটা হচ্ছে আখিরাত। তাহলে বুঝতে পারলেন, আমরা এই চল্লিশ বছর পঞ্চাশ বছরের জীবন নিয়ে আমরা দুনিয়াবি জীবন নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু সেই অনন্ত জীবন, যে জীবন কোনোদিন শেষ হবে না, আখিরাত, সেই আখিরাতকে আমরা ভুলে গিয়ে গুনার কাজ করে থাকছি। কিন্তু এমন এমন গুনাহ সমাজে প্রচলিত আছে বা চলছে যেগুলো আমাদের সমাজে আলোচনা হয় না বা মুখ ফুটিয়ে কেউ বলতেও পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। তোমরা কি করো, তোমাদেরকে পৃথিবীতে যে সমস্ত হালাল জিনিসগুলো আছে, যে সমস্ত হালাল খাদ্যগুলো আছে, সেইগুলো তোমরা ভক্ষণ করো, সেইগুলো তোমরা খাও, আহার করো। এবং তোমরা কি করো না, ইন্নাহু ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমরা শয়তানের অনুসরণ করো না, নিশ্চয়ই তোমাদের শয়তান প্রকাশ্য সূত্র। আল্লাহ তাবারক ওয়া তাআলা বাকর সূরাতুল বাকরের মধ্যে বলছেন, তিনি বলছেন তোমরা পৃথিবীতে যে সমস্ত বস্তুগুলা হালাল এবং পবিত্র সেইগুলা তোমরা ভক্ষণ করো, সেইগুলা তোমরা সেইগুলো তোমরা খাও। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদেরকে ভক্ষণ করতে হবে, আহার করতে হবে যে সমস্ত জিনিসগুলা হালাল এবং পবিত্র। তাহলে বলেন, সুদ খাওয়া কি হালাল না হারাম? বিড়ি খাওয়া কি হারাম না হালাল? মদ খাওয়া কি হালাল না হারাম? আমরা সকলেই জানি এইগুলো হচ্ছে হারাম, আমাদের জন্য খাওয়া নিষেধ করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হারামও স্পষ্ট এবং হালালও স্পষ্ট।
সমাজের প্রত্যেকেই জানে যে সুদ খাওয়া হারাম, সমাজের প্রত্যেকটি মানুষই জানে যে বিড়ি খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, জুয়া খেলা হারাম। সকলেই জানে। কোনো একটি মানুষ কোনোদিন বলতে পারবে না যে আমি জানি না যে সুদ খাওয়া হারাম, বিড়ি খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, এটা আমার জানা ছিল না বা শুনিনি। এমন কোনো একটা মানুষও নাই যে মানুষটি বলতে পারবে আমি জানি না। প্রত্যেকেই জানি, কিন্তু আমরা এই সমস্ত কাজগুলো করি কেন? আমরা হালাল হালাল উপায়ে টাকা উপার্জন করি কেন? শুধুমাত্র দুনিয়াবি জীবনের জন্য, দুটো পেটের ক্ষুধার জন্য, খাবারের জন্য আমরা এই গুনার কাজগুলো করে থাকি। কিছু খাবারের জন্য, কিছু অর্থের জন্য, টাকা পয়সার জন্য আমরা গুনার কাজ করে থাকি। কিন্তু আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রিজিক দেওয়ার মালিক মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা আমাদের প্রত্যেকেই মাথায় রাখতে হবে। এটা মাথায় রেখে আমাদেরকে খাদ্য উপার্জন করতে হবে, টাকা উপার্জন করতে হবে, তবেই তবেই আমরা হালাল ভাবে আমরা টাকা পয়সা উপার্জন করতে পারবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আমরা যদি নিজেদের দেহর দিকে যদি একটু লক্ষ্য করি, তাহলে আমাদের আমরা বুঝতে পারবো যে আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত নিয়ামত দিয়েছেন। যে নিয়ামতের আমরা যদি গুণগান বা প্রশংসা করতে থাকি, শুকরিয়া আদায় করতে থাকি, তাহলে আমরা কোনো শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমাদেরকে দুটো চোখ দিয়েছি দেখার জন্য, কান দিয়েছি শোনার জন্য, অন্তর দিয়েছি কল্পনা করার জন্য, যাতে তোমরা ভালো মন্দ, খারাপ এবং ভালো তোমরা বিবেচনা করতে পারো। কলিলাম মা তাশকুরুন, তারপরেও তোমরা অল্প আমার শুকরিয়া আদায় করছো। এই যে কান দিয়েছেন, চোখ দিয়েছেন, দিল দিয়েছেন, অন্তর দিয়েছেন, এইগুলোকে আমরা মনে করছি ছোটোখাটো নিয়ামত। জি না, অনেক বড় নিয়ামত। তারপরেও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না, আল্লাহ তাবারক ওয়া তাআলার কথাবার্তা মানতে চাই না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে বলছেন, কলিলাম মা তাশকুরুন, তোমরা আমার শুকরিয়া আদায় করো অল্প কিছু। মানে হয়তো আমার কোনো জায়গা থেকে ইনকাম করে একটু বেশি টাকা এসে গেল, তখন আমরা বলবো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে টাকা উপার্জন করার শক্তি দিয়েছিল, কিন্তু যে এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারছি না বা আসছি না, এটাই আল্লাহ তাবারক ওয়া তাআলার সবচেয়ে শুকরিয়া আদায় করার জিনিস। এ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হালাল উপার্জন করতে বলেছেন এবং হারাম থেকে বিরত থাকতে বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আম আন আবি বাকরিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাহ জাসাদুন গুযিয়া বিল হারাম। যে শরীর, যে বডি হারাম জিনিস দ্বারা গঠিত, সে শরীর বা দেহ কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না।
এবার বিবেক খাটান, যে মানুষটা দিন রাত সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, বিড়ি খাচ্ছে, মদ খাচ্ছে, সিগারেট খেলছে, সিগারেট খাচ্ছে, সেই মানুষটা কি জান্নাতে যাবে? যদি জান্নাতে যায় তাহলে তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো মিথ্যা হয়ে গেল। তাই এই হারাম জিনিস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং হালাল জিনিস আমাদেরকে উপার্জন করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফা মুযাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা চক্র বৃদ্ধি হারে তোমরা সুদ খেও না। তোমরা কি খেও না? তোমরা সুদ খেও না। ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, হতে পারে তোমরা সফলতা পেতে পারো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন তোমরা সুদ খেও না, তোমরা সুদ খেও না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আমরা একটা জিনিস পৃথিবীতে দেখতে পাই, যে সমস্ত মানুষরা সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, তারা দুতলা তিনতলা বাড়ি করছে, তারা গাড়ি কিনছে, তারা আনন্দে জীবন যাপন করছে। একটা মহা আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা সুদকে সংকুচিত করে দেন, কমিয়ে দেন এবং দান সাদকাকে তিনি বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন। সুদকে তিনি কমিয়ে দেন এবং দানকে তিনি বাড়িয়ে দেন। আমরা তাহলে তো আমাদের আয়াতের সাথে তো মিল খাচ্ছে না যে পৃথিবীতে যারা সুদ খাচ্ছে তারা তো দু তিনতলা বাড়ি করছে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এইখানে এই কথা কেন বললেন? জি, আমরা পৃথিবীতে যে সমস্ত মানুষরা সুদ খায় তাদের সবাইকে চিনি না বা সবাইকে জানি না, হয় কেউ প্রকাশ্যে সুদ খাচ্ছে, না হলে গোপনে সুদ খাচ্ছে। যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো বা দেখতে পারবো যে মানুষটা দশ বছর আগে সুদ খাচ্ছিল বা খেয়েছিল, সেই মানুষটার আজকে অবস্থা কী। সেই মানুষটা একদিন ধ্বংস হবেই। যে মানুষটা সুদ খায়, যে মানুষটা ঘুষ খায়, সেই মানুষটা একদিন ধ্বংস হবেই হবে। সে হোক বা তার ছেলে হোক, তার নাতি হোক, একদিন একদিন হবেই হবে। হয়তো সেই হবে, না হলে তার ছেলে হবে, না হলে তার লাতি হবে, হবেই হবে, একদিন ধ্বংস হবেই হবে। কারণ লা রাইবা ফি, কোরআনে কোনোদিন সন্দেহ থাকতে পারে না বা কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না। তাই সম্মানিত মুসল্লি, আমাদেরকে সুদ খাওয়া থেকে বিরত থাকতে হবে। আমরা সুদ সম্পর্কে একটু জানি। সুদ কাকে বলে? ফিকাবিদদের মতে আজ-জিয়াদা উফি আশিয়া মাখসিসা, নির্দিষ্ট জিনিসের মাধ্যমে বা নির্দিষ্ট জিনিসের পরিবর্তে বেশি কোনো জিনিস নেওয়াকে সুদ বলে।
নির্দিষ্ট কোনো জিনিসের মাধ্যম দিয়ে বেশি কিছু গ্রহণ করাকে সুদ বলে। আপনি একজন মানুষকে দশ টাকা দিলেন, বিশ টাকা দিলেন, তারপরে আপনি বললেন আমার আর দশ টাকা সুদ লাগবে, কুড়ি টাকা দিলাম তোমাকে তিরিশ টাকা লাগবে, এটাই সুদ। আর এইরকম সুদ খাওয়া মানুষ আমাদের সমাজে আজকে অহরহ আমরা অনেকেই দেখতে পাই যারা সুদ খাচ্ছে। সম্মানিত মুসল্লি, আমরা যদি এই সুদের ব্যাপারে যে গুনাহগুলো আছে সেই সম্পর্কে যদি একটু জ্ঞান রাখি বা বুঝতে চাই, তাহলে আমরা বুঝতে পারবো যে সুদের কত গুনাহ বা সুদের কত শাস্তি রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি সালাসিনা ওয়া জিনা। যদি কোনো মানুষ যদি কোনো মানুষ জেনে বুঝে এক দিরহাম বা এক মুদ্রা সুদ খায়, এক মুদ্রা বা এক মুদ্রা বলতে বোঝায় ভারতীয় অনুযায়ী টাকা হচ্ছে বাইশ টাকা বা তেইশ টাকা, তেইশ টাকা এবং বাইশ টাকা স্বরূপ করে যদি কোনো মানুষ সুদ খায় জেনে শুনে, তাহলে সেই মানুষটি ছত্রিশ বার জেনা করে যত গুনাহ হবে, ছত্রিশ বার জেনা করে যত গুনাহ হবে, একটা মানুষ বাইশ টাকা সুদ খেয়ে তার চেয়ে বেশি পরিমাণ গুনাহ হবে। ছত্রিশ বার জেনা করে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, যত গুনাহ হবে, কোনো কোনো মানুষ যদি কুড়ি টাকা বাইশ টাকা সুদ খায়, তার চেয়ে বেশি গুনাহ তার আমল নামায় লেখা হবে। আর আজকে আমাদের সমাজের মধ্যে আমাদের সমাজের মধ্যে এরকম মানুষ, জ্ঞানী গুণী মানুষেরাই বেশি সুদ খাচ্ছে। জ্ঞানী গুণী মানুষ, যারা শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষেরা কিন্তু সুদ খায় না। যারা শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী মানুষ, তারাই কিন্তু সুদ খাচ্ছে। তাদের সুদের টাকা দিয়ে, লোনের টাকা নিয়ে তাদের বাড়ি করছে, কিস্তিতে তারা গাড়ি কিনছে। এইরকম সুদ আমাদের সমাজে অনেকেই খাচ্ছে। তাহলে বুঝতে পারলাম যে সুদের কত বড় গুনাহ। আর একটা গুনাহ বলি, তাহলে আমাদের বিবেক আরো চেতনা হয়ে উঠবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকালা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। যেই ব্যক্তি সুদ খায়, যেই ব্যক্তি সুদ খায় এবং যেই ব্যক্তি সুদ দেয় এবং যেই ব্যক্তি সুদের স্বাক্ষর করে বা লিখিত করে, এই তিন জনাই হচ্ছে ওয়াকালাহুম সাওয়া, তিন জনাই হচ্ছে সমান অধিকার। যেই ব্যক্তি সুদ খাচ্ছে যত গুনাহ পাবে, যেই ব্যক্তি দিচ্ছে তত গুনাহ পাবে, এবং যেই ব্যক্তি ওই স্বাক্ষর করছে, লিখিত করছে, ওই ব্যক্তিটাও তত নেকি পাবে। তিন জনাই হচ্ছে সমান অধিকার। এবার কি পরিমাণ গুনাহ পাবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, আর রিবা সাবউনা হুবান আইয়াসুরুহা আইয়ান কালাহার রাজুলু উম্মাহ।
যদি কোনো মানুষ সুদ খায়, সুদের পাপের স্তর রয়েছে সত্তরটি, সুদের পাপের ভাগ রয়েছে সত্তরটি। তার মধ্যে সবচেয়ে নিম্ন পাপ, সবচেয়ে ছোট পাপ, সেটা হচ্ছে নিজের মায়ের সাথে বিবাহ করা, নিজের মায়ের সাথে জেনা করা, নিজের মায়ের সাথে বিবাহ করা সবচেয়ে ছোট পাপ। সত্তরটি পাপ রয়েছে, সত্তরটি পাপের ভাগ রয়েছে, ওই সত্তরটি পাপের মধ্যে সবচেয়ে যেটা ছোট পাপ সেটা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা, নিজের মায়ের সাথে বিবাহ করা। যে ব্যক্তি সুদ খাচ্ছে, যেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তির জন্য আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, নিজের মায়ের সাথে সেই ব্যক্তি জেনা করে আছে। বলুন আস্তাগফিরুল্লাহ, কত বড় মারাত্মক গুনাহ দেখতে পাচ্ছেন। আর আমরা সমাজের বুকে সত্তর বছরকার জীবনের জন্য আমরা সুদ খাচ্ছি, আমাদের মায়ের দিকে একটু খেয়াল নাই বা লক্ষ্য নেই। আমাদেরকে এই সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে যে সুদের পাপ কিরকম এবং সুদের শাস্তি কিরকম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমরা পৃথিবীতে জানি পৃথিবীতে যেটা সবচেয়ে মারাত্মক বেশি গুনাহ বা বড় গুনাহ সেটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে শিরিক করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা শিরিক করা সবচেয়ে হচ্ছে বড় গুনাহ, কাবিরা গুনাহ। কিন্তু এই শিরিক করাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা বলেননি যে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করছে। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সুদ খাচ্ছে বা সুদ খায় সেই ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করছে। যেই ব্যক্তি সুদ খাচ্ছে বা সুদ খায় সেই ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের সাথে কি করছে? যুদ্ধ করছে। তাহলে দেখতে পাচ্ছেন কত বড় মারাত্মক গুনাহ। গুনাহগুলা পয়েন্টগুলো আর একটা আর একবার বলে দিই। সুদ যে ব্যক্তি খায় সেই ব্যক্তি হচ্ছে ছত্রিশ বার জেনা করে যত গুনাহ পাবে তার চেয়ে বেশি গুনাহ সেই ব্যক্তি পাবে। এবং নিজের মায়ের সাথে জেনা করা বা বিবাহ করা এবং আল্লাহর সাথে এবং তার রসুলের সাথে যুদ্ধ করা। গুনাহগুলা দেখতে পাচ্ছেন কত বড় বড় গুনাহ, কত মারাত্মক গুনাহ। তারপরেও এই সমাজে বসে থাকাই মানুষ, এই মুসল্লিরাই কি করবে? দেখা যাবে এরাই সুদ খাচ্ছে, এরাই সুদ ছাড়তে পারছে না। এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সূরাতুল আরাফের মধ্যে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি জাহান্নামকে পরিপূর্ণ করব, ভর্তি করব এই মানুষ এবং জিন দিয়ে, আমাদেরকে দিয়ে, এই মানুষ দিয়ে এবং জিন দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম ভর্তি করবে, পরিপূর্ণ করবে। কোন মানুষ, কোন মানুষ এগুলা? ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা বিহা। সেই সমস্ত মানুষরা কারা? যাদের চক্ষু আছে, যারা দেখে না দেখারও ভান করে, যাদের কান আছে শুনে না শোনার ভান করে, এবং যাদের অন্তর আছে কল্পনা করে ও কল্পনা না করার ভান করে, তাদেরকে দিয়ে আমি কি করব? জাহান্নাম পরিপূর্ণ করব। এবং এরাই হচ্ছে ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল ইনস। এইখানে কথা বলা হয়েছে বালহুম আদাল, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, তারা চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ। কারা? যে আমরাই। কেন? এই এইখানে বসে থাকাই মানুষ এত বড় গুনার সম্বন্ধে জানানোর পরেও আমরা এই সুদ ছাড়তে পারবো না, এই সুদ থেকে বিরত থাকতে পারবো না এবং হারাম কোনোদিন ছাড়তে পারবো না। সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এরা কুকুর, ছাগল, ভেড়া, শুয়োরের চেয়ে নিকৃষ্ট, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন। কিন্তু এই মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, সর্বোত্তম জাতি হিসাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন। সম্মানিত মুসল্লি, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে বলছেন ওয়াকালু সামি'না ওয়া আতা'না। শ্রোতা হচ্ছে তারাই যারা শুনে এবং আমলে কাজে পরিণত করে। যারা শুনে এবং মানে কাজে পরিণত করে তারাই হচ্ছে শ্রোতা। আমরা এখানে আধ ঘন্টা ধরে শুনলাম যে সুদের কত পাপ রয়েছে, সুদ কাকে বলে, তারপরেও যারা সুদ খাবে তারা কিন্তু শ্রোতা নয়। আর আমরা নিজেদেরকে বলে থাকি ইমানদার, আমরা নিজেদেরকে বলে থাকি মুসলিম, নিজেদেরকে বলে থাকি ইমানদার। আমরা ইমানদার বা মুমিন কাকে বলে সেটাই আমরা জানি না। মুমিন মানে বিশ্বাস বলে থাকি বিশ্বাসকারী, যে না, মুমিন মানে বিশ্বাসকারী না। মুমিনের তিনটি মানে আছে, তার মধ্যে একটি হচ্ছে অন্তরে বিশ্বাস করে, অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকৃতি দেয়া এবং আত্মাসদিক বিল কালব, আর একটা হচ্ছে মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা, আর একটা হচ্ছে আমলে পরিণত করা। তাহলে বুঝতে পারলাম মুমিন শব্দের অর্থ কি। মুমিন শব্দের অর্থ হচ্ছে মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা এবং কাজে পরিণত করা, আমল করা। এই তিনটির গুণ যার যে মানুষের মধ্যে থাকবে সেই হচ্ছে ইমানদার, নচেত ইমানদার নয়, মুমিন নয়। আর আমরা নিজেদেরকে মুমিনদার ইমান বলে থাকি, জি না, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সমস্ত কাজ থেকে দূরে থাকতে বলেছে, বিরত থাকতে বলেছে এবং যে সমস্ত কাজগুলো করতে বলেছে, যার প্রতি বিশ্বাস করতে বলেছে, সবগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং মুখে বলতে হবে এবং কাজে পরিণত করতে হবে। সম্মানিত মুসল্লি, সময় শেষের দিকে একটা কথা বলে থাকি, শেষ কথা বলে দিয়ে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ ফাইন সালাহাত সালাহাত সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালি। কিয়ামতের মাঠে আমরা জানি সকল মানুষকেই তার আমল সম্পর্কে জিজ্ঞেস করা হবে, কিন্তু সর্বপ্রথম যে আমল সম্পর্কে জিজ্ঞেস করা হবে সেটা হচ্ছে সালাত, সেটা হচ্ছে নামাজ। নামাজ সম্পর্কে প্রত্যেকটি মানুষকে জিজ্ঞেস করা হবে সর্বপ্রথম।
যদি এই নামাজ সম্পর্কে ভালোভাবে উত্তর দিতে পারে, সে যদি বেঁচে দেয় তাহলে তার সব জায়গায় বেঁচে যাবে, পার পেয়ে যাবে। কিন্তু তার যদি নামাজে গিয়ে আটকা পড়ে যায়, সলাতে গিয়ে যদি বাধা পড়ে যায়, তাহলে কিন্তু সব জায়গায় তার বাধা পড়ে যাবে। সলাৎ ছাড়া, নামাজ ছাড়া কোনো বাঁচার পথ নেই। আপনি সুদ খেয়েছেন, আপনার অতীতে গুনাহ হয়ে গেছে, আপনাকে নামাজ পড়তে হবে। আপনি সমাজের সুদখোর, বিড়িখোর, আপনি মদখোর, গেঁজাখোর, যাই হোক না কেন আপনাকে মসজিদে আসতেই হবে। আপনি যদি বাইরে কোনো জায়গায় জেনা করে আসেন, তাও আপনাকে মসজিদে এসে দুরাকাত সলাত আদায় করতে হবে। সলাত এত পাওয়ারফুল ইবাদত, সলাত কোনো কাজ মুছে না। সলাত যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত আমাদেরকে পড়তেই হবে, যে কোনো মূল্যে। সলাত ছাড়া কোনো মানুষ বাঁচতে পারবে না। তাই সলাত আমাদেরকে পড়তে হবে। এবং আমরা যে অতীতে যে সমস্ত গুনাহগুলো করেছি, যে সমস্ত খারাপ কাজগুলো করেছি, সেই সমস্ত গুনার জন্য আমাদেরকে নামাজের মাধ্যম দিয়ে আমাদেরকে কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করতে হবে। আমরা বলে থাকি আমরা নামাজ পড়ি না তো কি হয়েছে, আমরা বাহিরে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে নেই। জি না, ওটা ক্ষমা চাওয়া বলে না, ক্ষমা চাওয়া হচ্ছে সলাত। সলাত মানে হচ্ছে দোয়া। সলাতের মাধ্যম দিয়ে আল্লাহ তাবারক আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করা হয়। তাই প্রত্যেকটি মুসল্লির কাছে আমার অনুরোধ বা আল্লাহ তাবারক ওয়া তাআলার এই আদেশ আমাদেরকে একান্তভাবে মানতে বাধ্যই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন তোমরা সুদ খেও না। আমরা প্রশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন সুদ খাওয়া থেকে বেঁচে থাকতে পারি, ঘুষ খাওয়া থেকে বেঁচে থাকতে পারি, হারাম থেকে বেঁচে থাকতে পারি এবং হালাল উপার্জন করতে পারি, হালাল জিনিস যেন আমরা ভক্ষণ করতে পারি, সেই তৌফিক তুমি দান করো বলে আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমরা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো আমরা যেন ইমানি হালাতে বেঁচে থাকতে পারি এবং যখন মৃত্যুবরণ করব আমরা যেন ইমানি হালাতে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক তুমি দান করো বলে আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট টাইমে পড়তে পারি, সেই তৌফিক তুমি দান করো বলে আল্লাহুম্মা আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.